সমগ্র মুসলিম জাহানের খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় একটি বাড়ির ভেতর থেকে গানের আওয়াজ শুনতে পেলেন। তিনি দেওয়াল টপকে বাড়ির ভেতরে প্রবেশ করে দেখেন একজন লোক মদ আর নারী নিয়ে ফুর্তি করছে। হযরত ওমর এই দৃশ্য দেখে রাগ আর গোস্বায় ফেটে পড়ার উপক্রম হলেন। তিনি লোকটিকে বললেন, হে আল্লাহর দুশমন, তুই কি ভেবেছিস আমি তোর গোপন কীর্তিকলাপ জানতে পারবো না? আজ আর তোর রক্ষা নেই। সেই লোকটি বলে উঠল, খলিফা ওমর, আপনি এত উত্তেজিত হবেন না। আমি যদি একটা পাপ করে থাকি তাহলে আপনি করেছেন তিনটি পাপ। আল্লাহ তাআলা বলেছেন তোমরা কারো দোষ খুঁজবে না, কিন্তু আপনি মানুষের দোষ খুঁজে বেড়ান। আল্লাহ তাআলা আদেশ করেছেন কারো বাড়িতে ঢুকলে দরজা দিয়ে ঢুকবে, কিন্তু আপনি আমার বাড়িতে দেওয়াল টপকে ঢুকেছেন। আল্লাহ নির্দেশ দিয়েছেন নিজের বাড়ি ছাড়া অন্য কারো বাড়িতে অনুমতি ব্যতীত ঢুকবে না, কিন্তু আপনি আমার বাড়িতে অনুমতি ছাড়াই প্রবেশ করেছেন। লোকটির কথা শুনে হযরত ওমর একেবারে থ।